আজ উত্তর মোগলপুর সব মাল খোলা হচ্ছে। সাউন্ড সেন্টার মোজাম সাগরেদা বাজাতে এসেছিলো এখানে। সব সেট খোলা হচ্ছে, আমাদেরটা খোলা হয়ে গেছে, গাড়ি আসেনি বলে এখনো লোড হয়নি। তো সময় পেলাম, যার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। সামনে ll sound ও জয় মা কালী সাউন্ডের মাল খোলা হচ্ছে। ll sound খোলা হচ্ছে আর জয় মা কালী সাউন্ড মনে হচ্ছে বাজাবে এখন। ll sound Gurbari Hooghly. Ll sound খোলা হচ্ছে, জয় মা কালী সাউন্ড বাজাচ্ছে।
আমাদের মালটা সবার আগে খোলা হয়ে গেছিলো, কিন্তু এখনও গাড়ি আসেনি, তার জন্যে এখনও রয়ে গেছে এখানে। জানি না কখন গাড়ি আসবে, গাড়ি আসলে বেরোবো।
আসছি।
ll sound খোলা হচ্ছে, joy ma kali sound ডায়লগ বাজাচ্ছে।
একটা কথা মনে রাখিস, উত্তর নগরপুর কালীতলা কালীমাতা ক্লাবের ছেলেদের সঙ্গে লড়তে এলে না এমন কেলাবো হাসপাতাল।
বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আমি বকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা। আমরা উত্তর নগরপুর কালীতলার কালীমাতা ক্লাবের ছেলেরা বলছি রে, আমি দুবার চান্স দিই, আগের বারেও হারিয়েছিলাম, এরপরে মুখোমুখি হলে না এমন বেশ মারবো পায়ে হেঁটে বাড়ি যেতে পারবি না। তোকে চারজনকে নিয়ে আসতে হবে খাটিয়ায় তুলে নিয়ে যাওয়ার জন্য।
উত্তর নগরপুর কালীতলা কালীমাতা ক্লাবের ছেলেদের একটা কথা মনে রাখিস, উত্তর নগরপুর কালীতলা কালীমাতা ক্লাবের ছেলেদের সঙ্গে তোকে না এমন খেলাবো, হাসপাতালের বেডে শুয়ে ডাক্তার বলবে।
ll sound খোলা হচ্ছে, এই যে joy ma kali sound pack মারা ডায়লগ বাজাচ্ছে।